হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো ভিডিওটা শুরু করছি বিকাল থেকে। বাজার ছিল না, বাজার নিয়ে আসলো। তো বাজার নিয়ে আসলো লোকে বেগুন আনতে গিয়ে সিম টিম আনছে। তো সিম রান্না করব, সিম দিয়ে আলু আলু দিয়ে আর লোকে বড় মাছ বের করছি, বড় মাছ দিয়ে। তো কই মাছ ছিল, ছোট ছোট কই মাছ আনছিল বাড়ির থেকে নিয়ে আসছিলাম, ওগুলো আছে। তো এগুলো এখন বাজি করতেছি, বা ওইগুলো বাজি করে মানে টমেটো দিয়ে করতে চাইছিলাম, তো টমেটো পায় নাই। তো লোকে ওই মাছ ভাজি করবো। আর আমি নাতাশারে বললাম যে তুমি লোকে পাঁচ দশটা ঝাড়ু দিয়ে ফেলাও, তো ঝাড়ু দিতেছে। তা আমি এদিকে রান্না বসাইছি, আর ও বলতেছে আমি তাহলে ঝাড়ু দিই, ঘর টর ঝাড়ু দিয়ে গোছ গাছ করে বাহিরে আসছে, বাহিরে কাজ করতেছে। তো আমি এদিকে রান্না শেষ করি, কড়াইতে তেল গরম দিয়ে দিছি, মাছগুলো ভাজি করতেছি। কয়েকটা কই মাছ, দুই তিন টুকরা কই মাছ আছে। তো ওগুলা মানে কাটা কাটা ওরা তো খাইতে চায় না, তো ভাজি করলে সবারই ভালো লাগে খায়, আমিও খাই, নাতাশাও খায়। তো যেগুলো কই মাছগুলো বসায় দিছি, আর চুলায় জাল জ্বলছে অনেক, চুলাটা অনেক ভালো জ্বলে। তো এদিকে আমি লোকে নরিনকে বলতেছি, নরিন তুমি একটা করে জিনিস ঘরে নিয়ে যাও, আর Natasha কাজ করতেছে। তা আমি লোকের দিকে বসে বসে রান্না করতেছি, আর লোকে মাছটা ভিজিয়ে রাখছি। তো এখন লোকে মাছটা নামাই নিব, মাছটা হয়েছে, অনেক জাল জ্বলছে, মাছটা নামাইতেছি, নামাই নিছি। তো নরিন আমার লোকে ভিডিও করে দিতেছে আর কথা বলতেছে যে লোকে আর কি রান্না করবো। আমি বলতেছি বড় মাছ ভিজাইছি, বড় মাছ রান্না করব। তো লোকে যে বসে দিছি, এই বাজারটা হয়েছে, নামাই নিছি। তো নরিনরে বলতেছি এটা রাইখা আসুক আমি ধরি। তো লোকে বাবুরে নরিন রাইখা আসতে গেলো। তো এদিকে আমার লোকে পেঁয়াজ মাছ ভাজা হয়ে গেছে। তো মশলা যেটার মধ্যে মাছ ভাজি করছিলাম ওটার মধ্যে আমি সব কিছু মশলা দিয়ে নিয়েছিলাম। তো এদিকে লোকে যে মাছটা লোকে কষানোর জন্য দিয়ে দিলাম, চার পিস মাছ, বড় চার পিস মাছ লোকে দিয়ে দিছি, কষাই কষাইতাছি। তো এদিকে লোকে আমি লোকে খড়ির জন্য গেছি, নরিন বলতেছে আমি রান্না করি, তুমি দাঁড়ায় থাকো। তা আমি বলতে তুমি যখন বড় হবো তখন তুমি রান্না করবা। ও বসে বসে জাল দিতেছে, আর এগুলো জিনিসপাতি নিয়ে ভিতরে রাইখা আসতেছে। বললাম যে এটি রাইখা আসুক, একটা করে নিয়ে নিয়ে যাও, সন্ধে যাইতেছে, রান্না করতে গেছি। আজকে আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি আসতে পারে। তো আমার বললো যে ঘরে রান্না করবো, আমি বললাম যে না বাহিরে যাই, বাহিরে রান্না করলে খোলামেলার মধ্যে ভালো লাগে। তো লোকে বাহিরে গেলাম, বাহিরে রান্না করতেছি। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, আজান দিয়ে দিব, আমার রান্না হবেই না, তাড়াতাড়ি করতেছি। শুধু একটা তরকারি আর মাছ ভাজি। আমার তরকারিটা হলো কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব আর সুরা দিয়ে দিব। দিয়ে মানে অনেক জাল জ্বলছে চুলার মধ্যে, তো লোকে যে মাছটা দিয়ে দিলাম। ফাহিম বলতেছে ওপাশে দাঁড়িয়ে যে লোক আমার মাছ দিয়ে উঠাই, আমি বলতেছি যাও ঘরে যাও, মাছ ভাজি দিয়ে ভাত দিব নি। খাই।